হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি পেয়ারা গাছ লাগাতে। এই যে এইখানে যে পেয়ারা গাছটি দেখতে পাচ্ছ, এই গাছটিকে এইখান থেকে তুলে আরও একটি অন্য জায়গায় লাগাবো, যেইখানে গাছটি বড় হয়ে মাত্র একদিনের মধ্যেই ফল ধরবে। তার জন্য আমি প্রথমে তাকে তোলার জন্য আমি চারিপাশ পরিষ্কার করে নিচ্ছি, কারণ জায়গাটিকে খুঁড়ে চারিপাশ খুঁড়ে তবেই তুলতে হবে, যেন শেকড়টা না কাটে। তার জন্য আমি খোঁড়াও শুরু করে দিলাম। আর আমি যেটার ভয় করছিলাম ঠিক সেটাই হয়ে গেল। আমি এত সাবধানে খুঁড়ছিলাম যেন গাছটির শেকড় না কাটে, কিন্তু লাস্ট পর্যন্ত শেকড়টা কেটেই গেল। এই যে মধ্যাংশর যে মূল শেকড়, এটাই কিন্তু কেটে গেছে। কিন্তু কি আর করার, ভুল যখন হয়ে গেছে সেটাকে আর না ভেবে চলো গাছটা লাগিয়ে ফেলি। তার জন্য আমরা কিন্তু রওনা হলাম যেখানে আমরা গাছটি লাগাবো। সেখানে কিন্তু একসঙ্গে গাছ আরেকটি লাগানো আছে, যেটা আগে লাগিয়েছিলাম এর সাথেই, ওইটা কিন্তু এখন ভীষণই বড় হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই। আজকের বিকেলটা অন্য বিকেলের থেকে আলাদা। দেখো, একসঙ্গে লাগিয়েছিলাম, এটা এখানে আর ওইটা ওখানে লাগিয়েছিলাম, কিন্তু এই গাছটা কত বড় হয়ে গেছে, কিন্তু সে আগের মতনই রয়ে গেছে। তার জন্য ভাবলাম এখানেই লাগিয়ে দিই, আর এর সমান হয়তো হয়ে যাবে খুব তাড়াতাড়ি। একটি ফাঁকা এবং রোদ পড়বে এমন একটি জায়গা খুঁজে নিলাম, একটি গাছের পাশেই লাগিয়ে দিলাম, যে গাছটি বেশি ঝাঁকড়া না আর রোদকে আটকাতেও পারবে না। তাই আমি এই জায়গাটি বেছে নিলাম, আর এই জায়গাটিতে আমি গাছটি লাগানোর জন্য খুঁড়তে শুরু করে দিলাম। আমি এখন জেসিবি দিয়ে খোঁড়া শুরু করে দিলাম। তারপরে দেখো খোঁড়া হয়ে গেছে। এবার কিন্তু আমি গাছটা পুঁতে দেবো। এই গাছটি শুধু পেয়ারা গাছ তা কিন্তু নয়, এই গাছে আমও ধরবে। এই গাছটা লাগানোর দুই দিন পরেই ফল ধরতে শুরু করে দেবে। আমি তোমাদেরকে কিন্তু পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখাবো। সো গাছ লাগানো তো এখন শেষ। তো বন্ধুরা, তোমাদেরকে একটি কথাই বলবো, তুমি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকো তাহলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। এমন এমন ছোট এবং মিনি ব্লগ তোমাদেরকে উপহার হিসেবে দেবো। আজকের মতো ব্লগটি এই পর্যন্ত শেষ। তো টাটা।